জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন। কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমরা, আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। যে যেখানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি। এটা আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে, তথ্যগুলো আমরা এখনও প্রকাশ করছি না। আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না। তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের মানে অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো। মরদেহটা এখনও আমাদের মানে হাতে আসেনি। তো আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি। দুই দেশের পুলিশই তদন্ত করছে, আমাদের পুলিশের হেফাজতে রয়েছে এবং
আমরা জিজ্ঞাসাবাদ করছি।
তাদের
আমাদের বাংলাদেশের এমপি ভারতে মারা গেছে।
আমরা তো বলছি, স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না।
ভালো করে বুঝছেন আপনারা। অনেক কিছু বলতে পারতেছি না।
পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত, তাদের উদ্দেশ্য কি ছিল, আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারব।
দেখছেন? আমাদের একজন বাংলাদেশের এমপি মারা গেছে ভারতে, মারিয়ে এলে দিছে।
মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে।
একজন জনপ্রিয় সংসদ
এল শুনছেন, বাংলাদেশের এমপি ভারতে হত্যা করা হয়েছে, ওনারা শুনেছিলেন আমাদের এমপি মন্ত্রীরা।
স্তম্ভিত, শোকে মুহ্যমান। আসলে আমরাও মানে অত্যন্ত মানে যে নিষ্ঠুর হত্যাকাণ্ডটা যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলেছেন আপনাদের, এই জন্য আমরা মনে করি আমরাও আমাদের তদন্ত যে কাজটা চলছে, এটা আসলে স্বাভাবিক কারণেই আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই, অধিক গুরুত্ব দিয়ে আমরা কাজটা করছি। কারণ ইনি একজন জনপ্রিয় পার্লামেন্ট মেম্বার, তিন তিনবারের মেম্বার, এলাকার মানুষ ওনাকে জনগণের ভোট দিয়ে উনাকে নির্বাচিত করেছেন। এরকম একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড আসলে এটার জন্য তো আমরাও আসলে মানে শোকে মুহ্যমান যে আমরাও তার মানে এটা মনে করেই আমরা কিন্তু আমাদের তদন্তকারী কর্মকর্তা
ভাই, যে কথা গ্রেপ্তার করেছেন।
তাদের কর্মকর্তা, আমাদের তদন্তকারী কর্মকর্তারা কিন্তু কাজ করেছেন। নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা
ওনাকে হত্যা করা হয়েছে ভারতে। এটা কিন্তু মিথ্যা তথ্য না, একজন এমপি বাংলাদেশের মারিয়ে এলে দেয় ভারতে।
আপনারা হয়তো আমরা দেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন, তদন্ত
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, শুনছেন?
আমরা মনে করি যে একজন পার্লামেন্ট মেম্বারকে যেভাবে বাংলাদেশের কিছু মানে
ডিবি হারুন বলতেছে এখন। বাংলাদেশের মানুষ ভারত গেছে, ওনাকে মেরে ফেলছে।